গাজীপুর বাদে বাকি 63 জেলায় নাকি ওমর বয়কট।
গাজীপুর ছাড়া বাকি 63 জেলায় ওমর বয়।
কি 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 আরেকবার বলুন কি?
আর এই খবর ওমর জানতে পারে 36 ঘন্টা পরে। তাই তো ওমর মালয়েশিয়ায় চলে গেল বাংলাদেশ ছেড়ে।
আমি তো মালয়েশিয়ায়।
চলুন এবার মূল ঘটনায় যাওয়া যাক। ওমর বয়কট, কারণ ওমরের ফ্যান ফলোয়াররা নাকি Thoughts of Billal ভাইয়ের কাছ থেকে টাকা ছিনতাই করতে গিয়েছিল,
ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং ছিনতাই করল।
আর এটা নাকি ওমর করাইছে, এমনটাই দাবি করতেছে Thoughts of Billal ভাই। শিশু সাইমনের চিকিৎসা টাকা উঠাইতে ঠাকুরগাঁও গিয়েছিল Thoughts of Billal ভাই। সেখানে ওমরের ফ্যান ফলোয়াররা এসে কালেকশনে বাধা দেয় এবং ছিনতাই করে টাকা পয়সা নিয়ে যায়। ঘটনা কতটুকু সত্য তা আমি জানি না। যদি ওমর এমনটা করে থাকে তাহলে এটা খুবই দুঃখজনক একটা বিষয়, কারণ ওমর আর Thoughts of Billal ভাইয়ের মধ্যে পার্সোনাল বিরোধ থাকতেই পারে, কিন্তু যেখানে বিল্লাল ভাই একটা বাচ্চার চিকিৎসার জন্য কালেকশনে নেমেছে, সেখানে ওমর যদি তার ফ্যান ফলোয়ার দিয়ে এরকম জঘন্য কাজ করায় তাহলে এটা মেনে নেওয়ার মতো না।
সঠিক বলেছেন।
দেখেন, যারা বিল্লাল ভাইকে পাগল ছাগল বলতাছেন, সে পাগল হলেও কিন্তু একজন শিশুর পাশে দাঁড়ায়। শুধু তাই না, 47 ঘন্টার মধ্যে কালেকশন সাকসেস করে ফেলেছে এবং সে নিজের পকেট থেকে 1 লাখ টাকা দিয়েছে। তাই তো তিনি এখন মানবতার ফেরিওয়ালা। যেখানে সে প্রশংসা পাওয়ার যোগ্য, সেখানে কিছু কিছু কোলাঙ্গার রোস্টিং করতেছে তার নিয়ে, আর রোস্টিং করতে যায়া গালিগালাজও করতেছে।
C C C C.
ভাই, রোস্টিং তো গালিগালাজ ছাড়াও করা যায়, পারিবারিক শিক্ষার যে অভাব আছে এটা দেখলেই বোঝা যায়। আর একটা কথা, একজন মানুষকে নিয়ে সব সময় ব্যঙ্গ করলে সে পাগল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর ঝগড়া বিরোধ যাই থাকুক না কেন, উমরের উচিত ছিল Thoughts of Billal ভাইয়ের মতো শিশুটির পাশে দাঁড়ানো। আর পাশে দাঁড়াতেই হবে এমনটার কোনো মানে নাই। যারা এরকম মনে করতেছেন কালেকশনে বাধা আর ছিনতাই করানোটা, এটা তো মেনে নেওয়ার মতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু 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 তবে আমার ব্যক্তিগত মতামত হলো, আমার মনে হয় না যে উমর এমনটা করছে। হয়তো সেখানে এমন বাধা আর ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে বলে Thoughts of Billal ভাই মনে করছে যে এটা উমরই ঘটাইছে। তবে এটাও সত্য, কিছু না ঘটলে মানুষ এমনি এমনি কারো অপবাদ দেয় না। আর উমরও কিন্তু মানুষকে সাহায্য সহযোগিতা করে। আর Thoughts of Billal ভাই বাচ্চার জন্য সাহায্য সহযোগিতার জন্য গিয়েছে, সেখানে উমর ভাই এরকম একটা ঘটনা ঘটাইবে এটা আসলে বিশ্বাস করার মতো না। আর যদি সে করেই থাকে তাহলে আল্লাহ তাকে উপযুক্ত শাস্তি দিবে, আজ না হয় কাল। যাই হোক, উমর আর Thoughts of Billal ভাইয়ের মধ্যে ঝগড়া বিরোধ যাই থাকুক না কেন, আপনারা নিজ নিজ জায়গা থেকে ভালো হয়ে যান। আমরা আপনাদের ঝগড়া বিরোধ দেখতে চাই না। আর পরিশেষে যারা উমর আর Thoughts of Billal ভাইয়ের অন্ধভক্ত, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। তোমরা এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ বন্ধ করো। আমরা চাই না তোমাদের কারণে উমর আর Thoughts of Billal ভাইয়ের কোনো ক্ষতি হোক। আমাদের মধ্যে বিরোধ যাই থাক, দিন শেষে আমরা ভাই ভাই। আজ এই পর্যন্তই, আমি যাই, টাটা, বাই বাই।